কাটা কাটা বেগুনি হবে, বেগুনি। তো হ্যালো সবাইকে, সবাইকে গুড মর্নিং। তো সবাই কেমন আছেন? আমি ভালো আছি আর আমার টিমরাও ভালো আছে। তো কালকে গেছে দোল, আর আজকে দোলের পরে আমাদের অবস্থা খুবই খারাপ, প্রচুর জ্বর। এখন বাজে 10টা আর আমরা কেবল ঘুম থেকে উঠলাম। তো আজকে ভাবলাম একটা ছোট্ট ব্লগ বানিয়ে ফেলি। আজকে মানে দোলের পরে আজকে আমরা কি কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন।
তো আপনারা তো বুঝতেই পারছেন ভিডিওটা অনেক আগের, মানে দোলের পরের দিনকার ভিডিও। আমি এডিট করতে পারিনি বলে আজকে এডিট করে তারপরে আপলোড করলাম। তো যাই হোক, এখানে হচ্ছে রান্না বাড়ার প্রস্তুতি। তবে হ্যাঁ, শুধু রান্না বাড়াই নয়, দেখেন সে আবার রান্নার মাঝে বেলও খাচ্ছে, আবার বলতেছে এটা নাকি সুস্বাদু ফল। জানি না বেলটা সুস্বাদু ফল কেন, আমার কাছে এই বেল ফলটা একদম ভালো লাগে না। সবাই শুধু বলে বেল খেতে অনেক মজা, বেল হচ্ছে সব থেকে বেশি সুস্বাদু ফল।
কাটা কাটা বেগুনি হবে, বেগুনি।
আর এই বেগুনি বানানোর আইডিয়াটা বড় বৌদি ভাই দিয়েছে, সে বলল বেগুনি বানাও। তো ভাবলাম অনেক দিন হচ্ছে খাই না আর সময়ও পাওয়া হয় না, তাই আজকে বানিয়ে ফেলি।
এটা দিয়ে বড়া হবে, তারপরে এটা দিয়েও বড়া হবে। এই যে চাল, আর ওই যে রান্না করতেছে বৌদি মাছের পাতুরি, তো সেটাও দেখতে পাবেন কি কি মাছ দিয়া কি কি দিয়ে পাতুরি দেয়। এই ব্লগটা অ্যাকচুয়ালি আমরা কি কি করি প্রত্যেক দিন, মানে অফ ডেতে আমি বৌদিদের সাথে কি কি মজা করি সেইটা জাস্ট একটু দেখুন। চালের গুঁড়া দিচ্ছি, সামান্য জল। এটা হচ্ছে উস্তা পাতার বড়া। তো ওদিকে আবার বৌদি ভাই মাছ পাতা দেবে, দেখাও।
মৌসুমি।
জি জি, খাবো খাবো।
ওরে বাবা, মৌসুমি এবার মাছ পাতায় খাবে বলে।
জানেন তো আমার বৌদি ভাই অনেক সুন্দর মাছের পাতায় দিতে পারে, দারুণ হয় খেতে। আজকে তাই বললাম বৌদি ভাইকে মজা করে একটু মাছের পাতুরি দাও তো। তো যেই কথা সেই কাজ, সে সেটাই করলো, মাছের পাতুরি দিল। আমি আর আরেকটা বৌদি ভাই কচুলতি এনে দিয়েছি, আর বৌদি ভাই সব কিছু রেডি করে তার কাজ শুরু করে দিয়েছে। যদিও মাছের পাতুরি অনেক আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু আমি বাড়িতে নাই বা বাড়িতে থাকতে পারি না বিধায় দেওয়া হয় না। কারণ আজকে আমি বাড়িতে আছি বলেই বৌদিভাই বলল আজকে মাছের পাতুরি দেওয়া হবে, তো সেটাই হচ্ছে। এক চুলায় বৌদিভাই মাছের পাতায় দিয়েছে এবং পাশের চুলায় আমি বড়া, তারপরে হচ্ছে বেগুনি এগুলো ভাজলাম। আর তিতার বড়া কিভাবে খাবে জেঠি জানি না।
কত দূর?
চিরানোর সময় হয়ে গেছে।
ওয়াও, লাল লাল মরিচ, এত ঝাল, লাল লাল মরিচ, এত ঝাল কিভাবে খাবো গো? তবে অনেক বেশি মজা হয় তার হাতের রান্না।
তাই
তো এখন ফিরিয়ে দেয়া হবে, মানে উপরের সাইড নিচে এবং নিচের সাইড উপরে দিয়ে জাস্ট আবার রান্না করা হবে। আরও প্রায় 20 মিনিট রান্না করা হবে। এতক্ষণ প্রায় 40 মিনিটের মতন রান্না করেছে আর এখন ফিরিয়ে দেওয়া হবে। আর আমি না একটা সময় ফিরিয়ে দিতে পারতাম না, আমার হাতে তরকারি পড়তো নয়তো বাইরে পড়তো এভাবে। তো এখন আমি অনেকটাই পারি, আর এটা পারি আমার কাকিমার থেকে শিখেছি, যদিও কিছুটা আমার শাশুড়ির থেকেও শিখেছি, তবে অনেকটাই আমি আমার একটা কাকিমার থেকে শিখে নিয়েছি কিভাবে মাছের পাতায় ফিরিয়ে দেওয়া হয়। আর এখানে যেটা হচ্ছে সেটা এমনি নর্মালি বৌদিভাই বললো লবণে হয়েছে কি না সেটা দেখতেছি, কিন্তু ভাইয়ের মেয়ে ভিডিওটা করে নিল, ভাবলাম অ্যাড করেই দেই। তো যাই হোক, আমরা স্নান করে একদম চলে আসলাম খাবারের কাছে। যদিও আমরা এখন বাইরে বসে সবাই মিলে একসাথে খাবো। আর রান্না বাড়ার শেষের পর্বটা দেখাতে পারিনি, সবার প্রচুর ক্ষুধা লেগেছিলো, তাই যে যার মতন করে তাড়াতাড়ি স্নান করে এসে খেতে বসে পড়লাম। যদিও বৌদি ভাই আজকে অনেক কিছুই রান্না করেছে, তবে আমি শুধু মাছের পাতুরি দিয়েই খাবো, আর সেটাই শুরু করে দিয়েছি, কারণ আমি তো জানি বৌদি ভাইয়ের হাতের মাছের পাতুরি অসাধারণ হয়। অ্যাকচুয়ালি আমরা সব সময় এভাবেই সবাই মিলে একসাথে খাওয়ার চেষ্টা করি, যদিও ওরকমভাবে সময় হয় না, তবে সবাই থাকে, বাট আমি থাকি না। আজকে আমি আছি, তাই মজাটা একটু অন্যরকমই, এনজয়টা একটু অন্যরকমই। তো যাই হোক, ব্লগটি এখন শেষ করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন এবং অনেক বেশি সাবধানে থাকবেন। তার সাথে Mousumi Entertainment-এর পাশে থাকবেন। টাটা।